Uttardinajpur জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া হাইস্কুল মাঠে মহরম শান্তিপূর্ণভাবে পালিত হয়। এদিনের এই মহরম খেলায় প্রচুর সংখ্যক মুসলিম ধর্মাবলম্বী মানুষজন উপস্থিত ছিলেন। মহরমে লাঠি খেলা সহ তরোয়াল নিয়ে বিভিন্ন খেলা দেখানো হয়।
এখন এটা যেটা মহরম, এটা অ্যাকচুয়ালি মহরম সব জায়গায় সমানভাবেই হয়। আর মুসলিমদের একটা বড় উৎসব তো বলা যাবে না, বড় একটা মানে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের হজরত মোহাম্মদের নাতি দুজন যে কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, ওই উপলক্ষে রোজা রাখে অনেকে, অনেকে আবার মিলাদ টিলাদ করে। আর মহরমের খেলাটা সেই যুগ থেকেই চলে আসছে। আর চালিশা রসাখোয়া বিশেষ করে এই এরিয়ার মধ্যে, করণদিঘি থানার মধ্যে রসাখোয়া হয়। এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। মহরমের 40 দিন পর ওটা অনুষ্ঠিত হয়। মহরমের টিম বিশেষত আমাদের এখানে তো মালদা থেকে আসে, আর আমাদের লোকালে 40-50টা টিম থাকে, আর ভালোভাবেই হবে। 40টা না, 50টা হতে পারে, 30টা হতে পারে, 70টা হতে পারে, কোনো ঠিক নেই।
দল প্রচুর আসে। কোথায় হয়?
এই মেলাটা রসাখোয়া হাই স্কুল ময়দানে হয়।
সবই
প্রতি বছরের মতো এবারও হবে।